হ্যালো, হ্যাঁ, আমি আজকে আরেকটা রেমেডি বলছি, সে রেমেডিটাও খুব আরও সহজ, মানে চিন্তাতীত সহজ একটা পদ্ধতি ঘরে থাকা জিনিসের উপর দিয়ে। কমলালেবুর খোসা দিয়ে আমরা যে ফেস প্যাক তৈরি করি, কিভাবে তৈরি করব সেটাই আপনাদের জানাচ্ছি এবং এটার ব্যবহারের উপকারিতাটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। রেগুলার আপনি এটাকে ব্যবহার করতে পারেন বা সপ্তাহে দু তিন দিনও ব্যবহার করতে পারেন। সপ্তাহে দু তিন দিন ব্যবহার করাটাই ন্যায্য। তাহলে আপনাদের জানিয়ে দিই কিভাবে আপনি ফেস প্যাকটা তৈরি করবেন। একেবারে সহজ। আপনি কমলালেবুর খোসাগুলো আলাদা করে বের করে ওটা খুব ভালো করে রোদে শুকিয়ে নিন। শুকিয়ে নেওয়ার পরে ওইটি মিক্সিতে পিষে একদম পাউডার বানিয়ে বয়ামে রেখে দিন, যতদিন আপনি ইউজ করতে চান। ওর থেকে কিছুটা আপনি কমলালেবুর খোসার যে পাউডারটা বার করে নিন এবং এর সাথে আপনি বেসন ব্যবহার করুন। বেসনের খুব উপকারিতা আছে এবং তার মধ্যে তো এগুলো তো সবটাই ড্রাই, তার সাথে আপনি গোলাপ জল মিশিয়ে খুব ভালো একটা ফেস প্যাক তৈরি করুন। সেটা তৈরি করার পরে আপনি দুই থেকে তিন দিন সেটা মুখে ব্যবহার করুন বা যেখানে যেখানে ব্যবহার করতে চান সেখানে সেখানেই ব্যবহার করতে পারেন। তাহলে আপনি দেখবেন যে আপনার স্কিনের উজ্জ্বলতাটা যে কীভাবে বেড়ে গেছে। শুধু তা না, স্কিনটাকে খুব উন্নত রাখতে সাহায্য করছে, স্কিনের স্বাস্থ্যটাকে ভালো রাখতে সাহায্য করছে, মুখে যত রকম দাগ এবং সব কিছু মস মানে কমিয়ে দিচ্ছে, মসৃণ হয়ে যাচ্ছে আপনার স্কিনটা, এতটা সুন্দর রাখবে। আপনি একবার শুধু ব্যবহার করে দেখুন। সপ্তাহে দুই থেকে তিন দিন এটা ব্যবহার করবেন, এর বেশি না করাটাই যুক্তিযুক্ত।